গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে BA সেকেন্ড সেমিস্টারে পড়ছ, তোমাদের সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মেজর MC 3 পেপারের ইম্পর্ট্যান্ট কোশ্চেনের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস মেজর MC 3 পেপারের সেসব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মেজর MC 3 পেপারের সিলেবাসটির নাম History of India post Gupta to 1200 AD। এই MC 3 পেপারে তোমাদের মোট দুটি অধ্যায় পড়তে হবে, আর এই দুটি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন করা হবে। এই সিলেবাসটির ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ কয়ে 4টি 10 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে 4টি 5 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে 7টি 2 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। যেসব ছাত্রছাত্রীরা এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর PDF এবং ইতিহাস মেজর MC 4 এবং SSC 2 পেপারের সাজেশন ও নোটস নিতে চাও, তাহলে তারা পেড করে তা নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, তাকে উত্তর পথনাথ বলা যায় কি? অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়ে আসতে পারে সেটি হচ্ছে শাসক ও বিজেতা হিসেবে হর্ষবর্ধনের কৃতিত্ব মূল্যায়ন করো, অথবা হর্ষবর্ধন সম্পর্কে একটি সমালোচনামূলক নিবন্ধ লিখো, তাকে কি উত্তর ভারতের প্রভু বলা যায়? অথবা হর্ষের শাসন, সাহিত্যিক ও ধর্মীয় কৃতিত্ব বর্ণনা করে তার জীবনী আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, বাতাপির চালুক্য কারা ছিলেন? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো, অথবা দ্বিতীয় পুলকেশীর কৃতিত্বের বিশেষ উল্লেখ করে বাতাপির চালুক্যদের সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, পল্লব কারা? পল্লবদের শিল্প ও স্থাপত্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, অথবা পল্লব স্থাপত্য ও ভাস্কর্য সম্পর্কে আলোচনা করো।
এবারে তোমরা দেখে নাও এই প্রথম অধ্যায় থেকে দেওয়া 5 নম্বরের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা জানো লেখো। এরপরের প্রশ্ন, পল্লব সাহিত্য সম্পর্কে টিকা লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, পল্লব শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, বাণভট্টের হর্ষচরিত সম্পর্কে লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, পাল প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে সংঘটিত ত্রিপাক্ষিক বা ত্রিশক্তি বা ত্রিমুখী সংগ্রামের বা দ্বন্দ্বের একটি বিবরণ দাও, এর গুরুত্ব কী ছিল? অথবা হর্ষবর্ধনের পরবর্তী সময়ে উত্তর ভারতে ত্রিশক্তি সংগ্রাম সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ এই দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরের প্রশ্ন, চোলদের স্বায়ত্ত শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো। চোলদের শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অথবা চোল শাসন ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। এর পরবর্তী প্রশ্ন, চোলদের সামুদ্রিক ও বাণিজ্যিক কার্যকলাপ সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। এর পরের প্রশ্ন, প্রাচীন ভারতের সামন্ততন্ত্রের অস্তিত্ব সম্পর্কে বিতর্কটি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, আরবদের সিন্ধু জয়ের প্রাক্কালে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থা সম্পর্কে লেখো। অথবা আরব আক্রমণ প্রাক্কালে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থা কেমন ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন তোমরা দেখে নাও, আদি মধ্যযুগের ভারত ইতিহাসের ক্ষেত্রে কৃষি অর্থনীতির সম্প্রসারণ প্রসঙ্গ আলোচনা করো। তারপরে প্রশ্ন, আরবদের উত্তর ভারতের সিন্ধু অভিযান বা সিন্ধু বিজয়ের কারণগুলি লেখো। উত্তর ভারতে সিন্ধু অভিযানে তুর্কি আরবদের সাফল্যের কারণগুলি লেখো। এই প্রশ্নটি এভাবেও আসতে পারে। এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলি যদি তোমাদের রেডি হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এক্সট্রা একটি প্রশ্ন দেখে যেতে পারো। সে প্রশ্নটি হচ্ছে, মোহাম্মদ ঘুরির ভারত অভিযান সম্বন্ধে বিস্তারিত বিবরণ দাও। এবারে তোমরা দেখে নাও এই দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া 5 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, মাৎসন্যায় সম্পর্কে একটি টিকা লেখো, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে রয়েছে গুপ্ত যুগে গিল্ড ব্যবস্থা বা শিল্প ও বাণিজ্য সম্পর্কে একটি টিকা লেখো। এর পরবর্তী প্রশ্ন, 1992 খ্রিস্টাব্দের তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব লেখো। এর পরের প্রশ্ন রয়েছে, মাহমুদ গজনী বা সুলতান মাহমুদের কৃতিত্ব সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব লেখো। এরপরের প্রশ্ন, কৌলিন্য প্রথা বা কুলীনবাদ সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, গৌড়রাজ শশাঙ্কর কৃতিত্ব আলোচনা করো।
এরপরের প্রশ্ন, বখতিয়ার খলজি কিভাবে বাংলাকে জয় করেছিলেন? তারপরের প্রশ্ন রয়েছে, আদি মধ্যযুগের অর্থনীতিতে জমির অনুদান বা আগ্রাহার ব্যবস্থা সম্পর্কে লেখো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে, পাল ও সেন আমলে বাংলার সাংস্কৃতিক অগ্রগতি বা শিল্প সাহিত্য সাংস্কৃতিক জীবন সম্পর্কে আলোচনা করো। তো এই প্রশ্নগুলি তোমরা যদি ভালোভাবে রেডি করে যেতে পারো তাহলে কিন্তু ফাইনাল পরীক্ষায় সমস্ত প্রশ্নগুলি তোমরা কমন পেয়ে যেতে পারো। তাহলে এই ছিল তোমাদের BA সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মেজর MC 3 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। এই ভিডিওতে 2 নম্বরের প্রশ্নগুলি সাজেশন নিয়ে আলোচনা করা হয়নি। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ইতিহাস মেজর MC 3 পেপারের 2 নম্বর প্রশ্নের সাজেশন লিঙ্ক দিয়ে দেব, তোমরা তা দেখে নিও। আর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজগুলোর সমস্ত সেমিস্টারের সব বিষয়ের সাজেশন ও নোটস নিতে যোগাযোগ করো 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।